আবারও আমাদের সাথে অন্যায় হয়ে গেল, আমরা যেই দলটাকে সাপোর্ট করি সেই দলটা হেরে যায়। ভারতীয় দলের এরকম কামব্যাক দেখে অস্ট্রেলিয়ান দলের প্লেয়াররা তো চুপ হলে হলে, তার সাথে সাথে কলা গাছের সাপোর্টাররাও কিন্তু এখন চুপচাপ হয়ে গেল। তারা ভাবছে এত রানের পাহাড় কিভাবে হলো, কিভাবে সম্ভব, ভারতীয় দল এইভাবে বেশি রানের টার্গেট কিভাবে দিল, মানে ভাবার বিষয় আছে না। ভারত নিশ্চয়ই চিটিং করে এটা করেছে, নাহলে তো সম্ভব নয়। কারণ ভারতীয় দল যখন প্রথম ইনিংসে দেড়শো রানের প্যাকেট হতে পারে, তাহলে এত রানের পাহাড়ের মতো টার্গেট কিভাবে দেয়? মানে বলতে গেলে দ্বিতীয় ইনিংসে ভারতীয় ব্যাটসম্যানরা চারশো চুরাশি রানের টার্গেট দেয় দ্বিতীয় ইনিংসে, এবং সব মিলে দেখতে গেলে পাঁচশো বাইশ রানের টার্গেট। এই টার্গেটটা কমপ্লিট করতে গিয়ে বা যেমন এই কমপ্লিট করতে গিয়ে অস্ট্রেলিয়ান টিম যদি দুইবারও ব্যাটিং করে, দুইবার ব্যাটিং করলেও কিন্তু কম পড়ে যায়, আমার তো এমন মনে হচ্ছে। এবং এই রানের টার্গেট দেখে কিন্তু কলা গাছের সাপোর্টাররা অনেকটাই কিন্তু ওখানে দুঃখী অবস্থায় আছে। তারা ভাবছে এমনটা আমরা সাপোর্ট করলাম, কি হয়ে গেল আমাদের সাথে, এটা কি হয়ে গেল, আবারও আমাদের সাথে অন্যায় হয়ে গেল, আমরা যেই দলটাকে সাপোর্ট করি সেই দলটা হেরে যায়। আবারও কিন্তু ভারতীয় দল এইখানে অস্ট্রেলিয়ান দলকে দেখিয়ে দিল যে ভারতীয় দল বিশ্বের এক নম্বর দল, আর এক নম্বর দলে এক নম্বরে থাকে এবং এখনও পর্যন্ত এক নম্বরে আছে। আর শুধু শুধুমাত্র এই টার্গেটটা কমপ্লিট করতে পারবে না এই জন্য কারণটা হচ্ছে ভারতীয় দলের এখানে বল করতে এসে মাত্র বারো রানে তিন তিনটা উইকেট নিয়েছিল অস্ট্রেলিয়ার। দ্বিতীয় ইনিংসে তিন তিনটা উইকেট চলে গেছে অস্ট্রেলিয়ান দলের মাত্র বারো রানে। তাহলে ভাবা যায় যে ভারতীয় দলের এখানে মোটামুটি মনে হয়, আমার তো মনে হয় পঞ্চাশ ষাট বা একশো রান পর্যন্ত যেতে পারবে অস্ট্রেলিয়ান দলের প্লেয়াররা, এবং একশো রানের মধ্যে সম্ভবত প্যাকেট হয়ে যাবে এবং বড় ধরনের জয় পেতে চলেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম টেস্ট ম্যাচটাতে ভারতীয় টেস্ট টিম।